আসসালামু আলাইকুম বন্ধুরা, ফিল্মি দুনিয়া চ্যানেলে আপনাদের স্বাগতম। চলুন আজকের ভিডিওতে দেখে আসি ওপার বাংলার জনপ্রিয় চিত্রনায়িকা কোয়েল মল্লিক অভিনীত আসল নকল সকল সিনেমার তালিকা। কোয়েল মল্লিকের চলচ্চিত্র অভিষেক হয় 2003 সালে হরনাথ চক্রবর্তী পরিচালিত নাটের গুরু সিনেমার মাধ্যমে। এই সিনেমাতে ওনার বিপরীতে ছিলেন জিৎ। সিনেমাটির গল্প ধার করা হয়েছে সম্রাট বসু রচিত নাটের গুরু উপন্যাস হতে। 2004-এ মুক্তি পায় শঙ্কর রায় পরিচালিত সিনেমা বাদশাহ the king. এটাতে ওনার বিপরীতে ছিলেন প্রসেনজিৎ চ্যাটার্জি। এবছর অভিজিৎ গুহ এবং সুদেষ্ণা রয় পরিচালিত সিনেমা শুধু তুমি, এটাতে ওনার নায়ক ছিলেন প্রসেনজিৎ চ্যাটার্জি। এই সিনেমাটির গল্প ধার করা হয়েছে 1989 সালের মাইনে প্যার কিয়া সিনেমা থেকে। 4-এ মুক্তিপ্রাপ্ত একটি সিনেমা রাজা সেন পরিচালিত সিনেমা দেবী পক্ষ, এটাতে তিনি একটি বিশেষ চরিত্রে অভিনয় করেছেন। রবি কিনাগি পরিচালিত সিনেমা বন্ধন, এটাতে ওনার নায়ক ছিলেন জিৎ। এই সিনেমাটির গল্প নেওয়া হয়েছে 2002 সালের তেলুগু সিনেমা সন্তোষম থেকে। 5-এ মুক্তি পায় প্রভাত রয় পরিচালিত সিনেমা মানিক, এটাতে ওনার নায়ক ছিলেন জিৎ। এই সিনেমাটির গল্প ধার করা হয়েছে 1990 সালের মালায়ালাম সিনেমা his highness Abdullah থেকে। রবি কিনাগি পরিচালিত একটি সিনেমা যুদ্ধ, এটাতে ওনার নায়ক ছিলেন জিৎ। এই সিনেমাটির গল্প নকল করা হয়েছে 1984 সালের হিন্দি সিনেমা মার্শাল থেকে। প্রভাত রয় পরিচালিত একটি সিনেমা শুভ দৃষ্টি, এটাতে ওনার নায়ক ছিলেন জিৎ। এই সিনেমাটির গল্প ধার করেছে 2001 সালের গুজরাটি সিনেমা মায়ার মা মান্দু নাতি লাগতু থেকে। দেবু পাট্টনায়ক পরিচালিত সিনেমা প্রেমী নম্বর 1, এটাতে ওনার বিপরীতে ছিলেন উড়িষ্যার নায়ক অনুভব মহান্তি। এই সিনেমাটির গল্প নকল করেছে 2003 সালের তেলুগু সিনেমা দিল থেকে। 5-এ মুক্তিপ্রাপ্ত একটি সিনেমা অনুপ সেনগুপ্ত পরিচালিত চোরে চোরে মাস্তুতো ভাই, এটাতে ওনার নায়ক ছিলেন যিশু সেনগুপ্ত। এই সিনেমাটি 1973 সালে হিন্দি সিনেমা ভিক্টোরিয়া নম্বর 203 এর নকল। 6 মুক্তি পায় স্বপন শাহ পরিচালিত সিনেমা ঘাতক, এটাতে ওনার নায়ক ছিলেন জিৎ। এই সিনেমাটির গল্প ধার করা হয়েছে 1994 সালের তেলুগু সিনেমা আন্না থেকে। স্বপন শাহ পরিচালিত একটি সিনেমা হিরো, এই সিনেমাতে ওনার নায়ক ছিলেন জিৎ। এটি 2002 সালের কন্নড় সিনেমা আপ্পু এর রিমেক। স্বপন শাহ পরিচালিত সিনেমা এমএলএ ফাটাকেষ্ট, এই সিনেমাটিতে উনি একটি বিশেষ চরিত্রে অভিনয় করেছেন। সিনেমাটির গল্প নকল করেছে 1999 সালের তামিল সিনেমা মুদালবান থেকে। সুজিত গুহ পরিচালিত সিনেমা এরই নাম প্রেম, এটাতে ওনার নায়ক ছিলেন অনুভব মোহান্তি। শরণ দত্ত পরিচালিত সিনেমা শিকার, এটাতে ওনার নায়ক ছিলেন অমিতাভ ভট্টাচার্য। এই সিনেমাটির গল্প ধার করা হয়েছে 2004 সালের মালায়ালাম সিনেমা ভেষম থেকে। হরনাথ চক্রবর্তী পরিচালিত আরেকটি সিনেমা নওয়াব নন্দিনী, এটাতে ওনার নায়ক ছিলেন হিরণ চ্যাটার্জি। স্বপন শাহ পরিচালিত সিনেমা মিনিস্টার ফাটাকেষ্ট, এটাতে তিনি একটি বিশেষ চরিত্রে ছিলেন। এই সিনেমাটির থিম নেওয়া হয়েছে 2002 সালের তামিল সিনেমা রামানা থেকে। তরুণ মজুমদার পরিচালিত সিনেমা চাঁদের বাড়ি, এটাতে ওনার বিরুদ্ধে ছিলেন সোম চক্রবর্তী। এই সিনেমাটির গল্প ধার করেছে প্রচেত গুপ্ত রচিত চাঁদের বাড়ি উপন্যাস থেকে। দেবু পাটনায়ক পরিচালিত উড়িষ্যার সিনেমা মহানায়ক, এটাতে ওনার বিরুদ্ধে ছিলেন অনুভব মহান্তি। এই সিনেমাটির গল্প নকল করেছে 2006 সালের তেলুগু সিনেমা রানাম থেকে। রবি কিনাগি পরিচালিত সিনেমা প্রেমের কাহিনী, এটাতে ওনার নায়ক ছিলেন দেব। এটা নকল করা হয়েছে 2006 সালের কান্নার সিনেমা মুঙ্গারি মালে থেকে। সুজিত গুহ পরিচালিত সিনেমা মন মানে না, এটা তো ওনার নায়ক ছিলেন দেব। এই সিনেমার গল্প নকল করেছে 1995 সালের আমেরিকান সিনেমা ফ্রান্স কিস থেকে। হরনাথ চক্রবর্তী পরিচালিত সিনেমা চিরসাথী, এটা তো ওনার নায়ক ছিলেন হিরণ চ্যাটার্জি। এই সিনেমাটির থিম নকল করা হয়েছে 1995 সালের ব্লকবাস্টার হিন্দি সিনেমা দিলওয়ালে দুলহানিয়া লে যায়েঙ্গে থেকে।
রিঙ্গো ব্যানার্জি পরিচালিত সিনেমা লাভ, এটাতে ওনার বিরুদ্ধে ছিলেন যিশু সেনগুপ্ত। এই সিনেমাটির গল্প ধার করেছে এরিক সেগল রচিত 1970 সালের আমেরিকান নোভেল লাভ স্টোরি থেকে। 8-এ মুক্তিপ্রাপ্ত একটি সিনেমা রঙ্গন চক্রবর্তী পরিচালিত বর আসবে এখুনি, এটাতে ওনার নায়ক ছিলেন যিশু সেনগুপ্ত। এই সিনেমাটির থিম নেওয়া হয়েছে 1966 সালের হিন্দি সিনেমা বিবি ওর মাকান থেকে। 9 মুক্তি পায় কৌশিক গাঙ্গুলি পরিচালিত সিনেমা জ্যাকপট, এটাতে ওনার বিরুদ্ধে ছিলেন হিরণ চ্যাটার্জি। সন্দীপ রায় পরিচালিত সিনেমা হিট লিস্ট, এটাতে ওনার বিরুদ্ধে ছিলেন শুভ্রজিৎ দত্ত। সুজিত গুহ পরিচালিত সিনেমা নীল আকাশের চাঁদনি, এটাতে ওনার বিরুদ্ধে ছিলেন জিৎ এবং যিশু সেনগুপ্ত। এই সিনেমাটির থিম নেওয়া হয়েছে 1964 সালের হিন্দি সিনেমা সঙ্গম থেকে। সুজিত মণ্ডল পরিচালিত সিনেমা সাত পাকে বাঁধা, এটাতে ওনার নায়ক ছিলেন জিৎ। এই সিনেমাটি 1996 সালের তেলুগু সিনেমা পবিত্র বান্দামের নকল। 10-এ মুক্তি পায় রাজ চক্রবর্তী পরিচালিত সিনেমা দুই পৃথিবী, এটা ওনার নায়ক ছিলেন জিৎ। 2008 সালের তেলুগু সিনেমা গামিয়ামের রিমেক। সুজিত মণ্ডল পরিচালিত একটি সিনেমা বলো না তুমি আমার, এটা ওনার নায়ক ছিলেন দেব। এটা 2004 সালের তামিল সিনেমা আজাগে থিয়ের নকল। 10-এ মুক্তিপ্রাপ্ত একটি সিনেমা প্রভাত রয় পরিচালিত হ্যাংওভার, এটাতে তিনি একটি গানে অতিথি শিল্পী হিসেবে পারফর্ম করেছেন। সুদেষ্ণা রয় ও অভিজিৎ গুহ পরিচালিত সিনেমা প্রেম বাই চান্স, এটাতে ওনার বিরুদ্ধে ছিলেন আবির চ্যাটার্জি। সিনেমাটির গল্প নকল করা হয়েছে 1990 সালের আমেরিকান সিনেমা প্রিটি ওম্যান থেকে। 10-এ মুক্তি পায় সুজিত গুহ পরিচালিত সিনেমা মঞ্জে করে উরু উরু, এটাতে ওনার নায়ক ছিলেন হিরণ। এটা 2005 সালের তেলুগু সিনেমা সুগ্গারু এর নকল। 11-তে মুক্তি পায় রাজীব কুমার বিশ্বাস পরিচালিত সিনেমা পাগলু, যেটাতে নায়ক ছিলেন দেব। এর 2006 সালের তামিল সিনেমা দেবদাসুয়ের রিমেক। ভারতে মুক্তি পায় রবি কিনাগি পরিচালিত সিনেমা 100% লাভ, এটা ওনার বিরুদ্ধে ছিলেন জিৎ। এটি 2007 সালের তেলুগু সিনেমা আদাবাড়ি মাতালাগু আরদালু বেরুয়েলের নকল। ভারতে মুক্তি পায় রাধাচন্দ্র পরিচালিত সিনেমা জানেমন, নায়ক ছিলেন সোম চক্রবর্তী। এই সিনেমাটির গল্প ধার করেছে 2010 সালের তামিল সিনেমা পাইয়া থেকে। সৃজিত মুখার্জি পরিচালিত সিনেমা হেমলক সোসাইটি আমাদের কোনো শাখা নেই, এটা ওনার বিরুদ্ধে ছিলেন পরমব্রত চ্যাটার্জি। এই সিনেমাটির থিম কিছুটা ধার করা হয়েছে 2004 সালের Spanish cinema the sea inside থেকে। ভারতে মুক্তিপ্রাপ্ত সুজিত মণ্ডল পরিচালিত সিনেমা পাগলু 2, এটা ওনার নায়ক ছিলেন দেব। এটি 2011 সালের তেলুগু সিনেমা কান্ডিরিগার রিমেক। সুমন মৈত্র পরিচালিত সিনেমা দশমী, এটা ওনার নায়ক ছিলেন ইন্দ্রনীল সেনগুপ্ত। 13-তে মুক্তি পায় রাধাচন্দ্র পরিচালিত সিনেমা রংবাজ, এটাতে নায়ক ছিলেন দেব। সিনেমাটি 2007 সালের তেলুগু সিনেমা চিরুথায়ের নকল। সুজিত মণ্ডল পরিচালিত 14 সিনেমা অরুন্ধতী, এটা ওনার বিরুদ্ধে ছিলেন সুজয়। এই সিনেমাটি রিমেক করা হয়েছে 2009 সালের তেলুগু সিনেমা অরুন্ধতী থেকে। সন্দীপ রে পরিচালিত একটি সিনেমা 4, এই সিনেমাতে ওনার নায়ক ছিলেন আবির চ্যাটার্জি। এটা মূলত 4টি গল্পের একটি সিনেমা। কোয়েল মল্লিক যে গল্পটিতে অভিনয় করেছেন সেটার গল্প মূলত ধার করা হয়েছে শরদিন্দু বন্দ্যোপাধ্যায় রচিত পরীক্ষা নামের একটি গল্প থেকে। সুদীপ্ত চট্টোপাধ্যায় পরিচালিত সিনেমা হাইওয়ে, এটা ওনার বিরুদ্ধে ছিলেন পরমব্রত চ্যাটার্জি। রবি কিনাগি পরিচালিত 15 সিনেমা হিরোগিরি, এটাতে নায়ক ছিলেন দেব। এই সিনেমাটি 2013 সালের তেলুগু সিনেমা বালুপুয়ের রিমেক। রাধাচন্দ্র পরিচালিত সিনেমা বেশ করেছি প্রেম করেছি, নায়ক ছিলেন জিৎ। এটির গল্প ধার করেছে 2014 সালের তেলুগু সিনেমা লৌখাম থেকে। 17-তে মুক্তি পায় কৌশিক গাঙ্গুলি পরিচালিত সিনেমা ছায়া ছবি, এটা ওনার বিরুদ্ধে ছিলেন আবির চ্যাটার্জি। কমলেশ্বর মুখার্জি পরিচালিত সিনেমা ককপিট, এটা ওনার বিরুদ্ধে ছিলেন দেব। এই সিনেমাটির গল্প নেওয়া হয়েছে ক্যাপ্টেন দিব্যেন্দু রক্ষিত নামে একজন পাইলটের জীবনী থেকে এবং এর মিউজিক কপি করা হয়েছে 2011 সালের মেক্সিকান অ্যালবাম পোরের থেকে। 18-তে মুক্তি পায় মৈনাক ভৌমিক পরিচালিত সিনেমা ঘরে অ্যান্ড বাইরে, এটা ওনার বিরুদ্ধে ছিলেন যিশু সেনগুপ্ত।
রাজ চক্রবর্তী পরিচালিত সিনেমা শেষ থেকে শুরু, এটাতে নায়ক ছিলেন জিৎ। এই সিনেমাটির গল্প নকল করা হয়েছে 2013 সালে তুর্কির সিনেমা ওটিকি তারাফ থেকে। অরিন্দম শীল পরিচালিত সিনেমা মিতিন মাসি, এটাতে ওনার বিরুদ্ধে ছিলেন শুভ্রজিৎ দত্ত। 19 সালের সিনেমাটির গল্প ধার করেছে 2011 সালের বাংলা উপন্যাস সুচিত্রা ভট্টাচার্য রচিত হাতে মাত্র 3টি দিন থেকে। সায়ন্তন ঘোষাল পরিচালিত সিনেমা সাগরদ্বীপে জকের ধন, এটাতে ওনার বিরুদ্ধে ছিলেন পরমব্রত চ্যাটার্জি। বিশ্বে মুক্তি পায় সৌকর্য ঘোষাল পরিচালিত সিনেমা রক্ত রহস্য, এটাতে ওনার বিরুদ্ধে ছিলেন চন্দন রয় সান্যাল। 21শে অভিমন্যু মুখার্জি পরিচালিত সিনেমা ফ্লাইওভার, এটাতে ওনার বিরুদ্ধে ছিলেন রবি শাহ। সিনেমাটির গল্প রিমেক করা হয়েছে 2016 সালের কন্নড় সিনেমা ইউটার্ন থেকে। পরমব্রত চ্যাটার্জি পরিচালিত সিনেমা বনি, এটাতে ওনার নায়ক ছিলেন পরমব্রত নিজেই। এই সিনেমাটির গল্প ধার করেছে 1990 সালে শীর্ষেন্দু মুখোপাধ্যায় রচিত বনি নামের একটি উপন্যাস থেকে। 23শে মুক্তি পাওয়া অরিন্দম শীল পরিচালিত সিনেমা জঙ্গলে মিতিন মাসি, এটাতে ওনার বিরুদ্ধে ছিলেন শুভ্রজিৎ দত্ত। এই সিনেমাটির গল্প ধার করেছে 2013 সালের বাংলা উপন্যাস সুচিত্রা ভট্টাচার্য রচিত সারান্ডায় শয়তান থেকে। 25শে মুক্তি পায় সায়ন্তন ঘোষাল পরিচালিত সিনেমা সোনার কেল্লায় জকের ধন, এটাতে ওনার বিরুদ্ধে ছিলেন পরমব্রত চ্যাটার্জি। এই সিনেমাটির গল্প কিছুটা ধার করেছে 1971 সালে সত্যজিৎ রায় রচিত সোনার কেল্লা উপন্যাস থেকে। এটা হচ্ছে এ পর্যন্ত কোয়েল অভিনীত এবং মুক্তিপ্রাপ্ত সর্বশেষ সিনেমা। চলুন এবার সবকিছু এক নজর দেখে আসি। কোয়েল মল্লিক মোট কাজ করেছেন 56টি সিনেমায়। উনি মোট কাজ করেছেন 16 জন নায়কের বিপরীতে। সবচেয়ে বেশি কাজ করেছেন নায়ক জিতের সাথে সর্বমোট 14টি সিনেমায়। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ইনশাআল্লাহ খুব শীঘ্রই দেখা হচ্ছে ভিন্ন সাথে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।